স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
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 বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দক্ষিণ দিনাজপুরের লোকসভার প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগত। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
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 বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আজ দক্ষিণ দিনাজপুর জেলার লোকপ্রিয় বিদায়ী সাংসদ তথা বালুরঘাট লোকসভার প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে আর এই মঞ্চের আসন অলঙ্কৃত করবার জন্য আমি অনুরোধ করছি। আজকে যার সমর্থনে এখানে এই জনসভা, এই জনসভায় উপস্থিত হয়েছেন আমাদের লোকসভার প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তাকে তার আসন অলঙ্কৃত করবার জন্য আমি অনুরোধ করছি। অশোকদার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের বালুরঘাটের লোকপ্রিয় বিদায়ী সাংসদ এবং পুনরায় প্রার্থী সুকান্তবাবু চলে এসেছেন। সুকান্ত এসে গেছে, সুতরাং আমি এবার কি বলবো সেটা সাবধানে বলতে হবে। আমি বলি, আপনাদের তিনটে বক্তব্য রাখব। 2 in 1 বোঝেন? 2 in 1, একটা জিনিস কিনবেন, একটা ফ্রি পাবেন, জানেন তো? তো কালকে দেখলাম প্রথম একটা 2 in 1 হয়েছে। 2 in 1 কি হয়েছে আপনি জানেন যে তৃণমূলের সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত প্রতিভাবান লোক। উনি 2 in 1 হতে চাইছেন। উনি 2 in 1 কিভাবে হতে চাইছেন? উনি হতে চাইছেন, প্রথমত তো উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে উনি যে উত্তরাধিকারী আমাদের তৃণমূলের নেতা, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই।
শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম।
বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম ডক্টর শুভেন্দু অধিকারী স্বাগতম।